আজকে আপনাদের সামনে কথা বলার আমার সুযোগ ছিল না, কিন্তু আল্লাহর খাস রহমত চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আমার মুক্তির পথ সুগম হয়। তবে আমি কারো কাছে দয়া ভিক্ষা করে মুক্তি পাইনি। আমি আবার সুপ্রিম কোর্টে রিভিউ করার আবেদন করেছিলাম, তারা রিভিউ মঞ্জুর করেছিল। দীর্ঘদিন শুনানির পর আমাকে সাতাইশে মে মুক্তির নির্দেশ দেওয়া হয় এবং অনেক কিছু রায় লেখা হয়। তার মধ্যে একটি কথা বলা হয়েছিল, আমাকে হত্যা করা মানে জুডিশিয়াল কিলিং, অর্থাৎ বিচারের নামে প্রহসন করে হত্যা করার সামিল। অর্থাৎ সমস্ত মামলা থেকে অব্যাহতি পেয়েছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে অত্যন্ত বেদনা এবং দুঃখের সাথে বলতে হয়, আমাদের আগের এগারো জন ভাইকে, পাঁচজনকে সরাসরি ফাঁসির কাছে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আর বাকি ছয় জনকে বিনা চিকিৎসায় কারাগারে হত্যা করা হয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশের আর কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় পর্যায়ে কোন নেতাকে হত্যাও তো করা হয়নি, জেলও খাটতে হয়নি। জামাত ইসলামীর এই ত্যাগ এবং কোরবানি, তার ফসল আজকের এই দুপুরবেলার হাজার হাজার মানুষদের ফল নামার মাধ্যমে প্রমাণিত হয়েছে। যারা জামাত ইসলামীকে নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, তারাই নিশ্চিহ্ন হয়েছে। জামাত ইসলামী আগে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদেরকে বলা হতো আমরা স্বাধীনতা বিরোধী, আমাদেরকে বলা হতো আমরা রাজাকার। যদি আমরা স্বাধীনতার পক্ষে ছিলাম, আমরা ছিলাম ভারত বিরোধী। আমার দেশ ভারত দখল করো, আমার দেশ ভারত শোষণ করো, আমার দেশ ভারতের ডিকটেশনে চলো, এর বিরুদ্ধে জামাত সবসময় সোচ্চার ছিল। এই জন্য তারা জামাতকে বরদাস্ত করতে পারেনি এবং তাই এই জন্য আমাদের এগারো জন কেন্দ্রীয় নেতাকে হত্যা করল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৎকালীন আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, যিনি সারা বিশ্বের মুসলিম একশো জন স্কলারের মধ্যে বিয়াল্লিশতম স্কলার ছিলেন, তাকে মিথ্যা মামলা ফাঁসি দেওয়া হলো। আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, তাকেও ফাঁসি দেওয়া হলো। এইভাবে আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল জনাব কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা এবং নির্বাহী পরিষদ সদস্য মীর কাসিম আলীকে হত্যা করা হলো। সংগ্রামী ভাই বন্ধুগণ, যারা হত্যা করে উল্লাস করেছিল, স্বাধীনতার পক্ষে শক্তি বলে দাবি করেছিল, যারা এই দেশকে স্বাধীন করেছে দাবি করেছিল, আজকে তারা কোথায়? আজকে তারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে।
জামাত ইসলামীর লোকরা পালিয়ে যায় না। সবচেয়ে বড় প্রমাণ, আমি যখন সেক্রেটারির দায়িত্বে ছিলাম তখন আমাদের নেতাকে গ্রেপ্তার করার পর আমাদের তখন নেতা মীর কাসিম আলী সাহেব, যিনি ইসলামী ব্যাংক করার মাধ্যমে হাজার হাজার যুবকদের চাকরি সংস্থানের ব্যবস্থা করেছিল, মীর কাসিম আলী সাহেব ইবনে সিনায় হাজার হাজার যুবকদের চাকরির ব্যবস্থা করেছিল। তখন তিনি তো অফিসিয়াল কাজে আমেরিকাতে ছিলেন। তার অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলেছিলেন, মীর কাসিম সাহেব আপনি বাংলাদেশে আসবেন না, আসলে আপনাকেও গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হবে, আপনাদের নেতাদেরকে ফাঁসি আয়োজন চলছে। উনি বলেছিলেন, আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশকে ভালোবাসি, ইসলামী ব্যাংক বিশ্বাস করার জন্য যদি অপরাধ হয় আমি অপরাধ মাথা পেতে নেব। তিনি বীরের বেশে বাংলাদেশে এসেছেন, মামলার মুখোমুখি হয়েছেন, ফাঁসির কাছে ঝুলিয়েছেন, কিন্তু দেশ থেকে তিনি পালান নাই। আপনাদের বুঝতে হবে দেশপ্রেমিক কারা, যারা জনগণকে ফেলে রেখে দেশ থেকে পালিয়ে যায় সেই দেশে, যে দেশ আমার দেশের স্বাধীনতার হুমকি হতে পারে, তারা কোন ক্রমে স্বাধীনতার পক্ষে শক্তি হতে পারে না। তারা তাদের কর্মীদের রক্ষা করতে পারে না, তাদের কর্মীদেরকে ফেলে দিয়ে অসহায় অবস্থায় রেখে দিয়ে তারা আজকে টাকা পয়সা কামাই করে পাচার করে আজকে যৌন জীবনযাপন করতেছে। তাদের অসহায় কর্মীরা কোথায় কিভাবে আছে এই খোঁজ নেওয়ার দায়িত্ব তারা প্রয়োজন মনে করেন না। জামাত ইসলামী সেই দল নয়। জামাত ইসলামী শুধু কর্মীদেরকে দেখাশোনা করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের জনগণের মাটি ও মানুষের দল। এদের মাটি ও মানুষকে বিশ্বাস করে ভালোবাসে। এই জন্য জামাতের কোন নেতার ভয়ে, মৃত্যুর ভয়ে এই দেশ থেকে পালিয়ে যান নাই। যারা হাজার হাজার অপরাধ করেছেন, সাতাইশ হাজার লক্ষ কোটি টাকা যারা বিদেশে পাচার করেছেন, তারাই দেশ থেকে পালিয়ে গিয়েছে। অপরাধের এই সবসময় ভয়ে থাকে যে কোন অপরাধী আমাকে কি করা হয়, এই জন্য অপরাধীরা সবসময় লুকিয়ে থাকে, পালিয়ে থাকে। যারা অপরাধ করে না, যারা জনগণের পক্ষে কাজ করে, দেশের পক্ষে যারা কাজ করে, তারা বীরের বিষয়ে ফাঁসির কাছে ঝুলতে শিকার করে, শিকার হওয়া করতে বাধ্য হয়, কিন্তু তার দেশ থেকে জনগণকে ফেলে ফেলিয়ে যায় না। এর প্রমাণ জামাত ইসলামী। তাই সংগ্রামী ভাই বন্ধুগণ, যেহেতু দুপুরবেলা আপনারা কষ্টের মধ্যে আছেন, আমি কয়েকটি মৌলিক কথা বলে আমার বক্তব্য শেষ করবো ইনশাল্লাহ। আমি অভিভূত হয়েছি এখানকার যারা উপস্থিত তার বেশিরভাগের যুবক। আজকে যুবক শ্রেণী জেগেছে, বাংলাদেশের যে যুবক শ্রেণী জাগে জেগে ওঠে, আমাদের কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। আপনাদের যুবকের তারুণ্যের শক্তি আজ ইসলামের পক্ষে কাজ করুক, এটাই আমরা চাই। আপনাদের মাধ্যমে দেশ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। যারা আজকে জুলাই সনদকে একমত হয়ে স্বাক্ষর করলাম, আজকে তারা বাহানা করছে যে গণভোট নির্বাচনের দিনই হবে। কেন আপনারা যদি স্বাক্ষর দিয়ে থাকেন, যে ঐক্যমত পোষণ করেন, আগে গণভোট দিন আপনার অসুবিধা কোথায়? তাই নির্বাচন যদি কোনো কারণে পিছিয়ে যায়, এর জন্য সেই দলটাই দায়ী থাকবে।
কারণ তারা যদি গণভোট এখনই আয়োজন করে, নির্বাচন যথাসময়ে হবে। অতএব নির্বাচন আমরা চাই না যারা বলে, তারা মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে। যদি আপনি জুলাই সনদকে বিশ্বাস করেন, তারা সাক্ষ্যজন দিয়েছেন, কেন আপনি গণভোট দিতে রাজি হচ্ছেন না? ডাল ডাল মেয়ে কুচ কালা হয়। তার মানে তারা মনে করে ক্ষমতায় গিয়ে এই একদম আইন মানবে না, আবার পিছের দিকে দেশকে নিয়ে যেতে চায়, আবার ব্যালট বাক্স ছিনতাই করে, হত্যা করে, টাকা লুটপাট করে তারা দেশের ক্ষমতায় যেতে চায়। আমরা বাংলাদেশের দামাল ছেলেরা হাজার হাজার জীবন দিয়েছে দেশকে পিছনের দিকে নেওয়ার জন্য নয়, একদলীয় শাসন কায়েম করার জন্য নয়, সন্ত্রাস চাঁদাবাজি করার জন্য নয়, দুর্নীতির পাহাড় করার জন্য নয়। সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের দামাল ছেলেরা তাই করেছে। আজকে বলছি দামাল ছেলেদের বলতে চাই, আগামী নির্বাচন তোমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সবাই নৌকা দেখেছেন, আপনারা লাঙ্গল দেখেছেন, আপনারা ধানের শীষ দেখেছেন, সবাইকে দেখা শেষ, আপনারা দাঁড়িপাল্লাকে দেখেন নাই। অতএব দাঁড়িপাল্লাকে যদি আপনারা ভোট দেন, একটি বারের জন্য যদি আপনারা ভোট দিয়ে পরীক্ষা করেন যারা ক্ষমতায় গেলে আগের দলগুলোর মতোই করে নাকি ভিন্নভাবে দেশ চালায়, এই পরীক্ষা করার সুযোগটা আমাদেরকে দেন। আপনারা আমাদেরকে পরীক্ষাই করলেন না আর বললেন যে আপনারা পারবেন না, এ কথা ঠিক নয়। আমরা ক্ষমতায় গেলে দায়িত্ব পেলে প্রথমে দুর্নীতি বন্ধ করবো ইনশাল্লাহ। আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করা হয়েছে, এই টাকা যদি দেশের কল্যাণে ব্যয় করা হতো, আজকে দেশের লোক সিঙ্গাপুর চেয়েও ভালো অবস্থায় থাকতে পারত। সেই অবস্থা হলে দেশের দামাল ছেলেরা চাকরির জন্য বিদেশে যেতে হতো না, নৌকা ডুবিতে মরতে হতো না। এই সম্পদ দেশে কায়েম করলে, এই সম্পদ দেশে যদি আমরা ব্যবহার করতাম, এই দেশেই অন্য দেশের লোকরা চাকরি করতে আসতো। কিন্তু সুখে থাকতে ভূতে গেলে একটা কথা আছে, এই জন্য আমরা সেই অবস্থায় ফিরে যেতে চাই না। আপনারা অনেকেই বলতে পারেন যারা আমাদের নিন্দা করেন যে আপনারা ইলেকশন আসে সবাই ভালো কথা বলে, সবাই দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, নির্বাচনে যাওয়ার ক্ষমতায় যাওয়ার পর তারাই দুর্নীতি করে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, জামাত ইসলামী প্রমাণ দিয়েছি ইতিমধ্যে, আমরা ক্ষমতায় গিয়ে দুর্নীতি করি না। আপনারা মনে করে দেখুন, দু হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বেগম জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট ক্ষমতায় ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইজন মন্ত্রী সেখানে ছিলেন, একজন ছিলেন আমাদের তৎকালীন আমিরের জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটা কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়। এরপর ছিল আমাদের সেক্রেটারি জেনারেল আলী হাসান মুজাহিদ, তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয় চালিয়েছেন। তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে একাত্তর সালের কল্পিত কাহিনীর মাধ্যমে। কিন্তু ছয় সালে ক্ষমতা ছাড়ার পর যে ফখরুদ্দিন মানিকের যে সরকার গঠন করা হলো, তাদের সময় থেকে আরম্ভ করি দু হাজার দশ সালের ত্রিশে জুন পর্যন্ত আমাদের নেতারা দেশেই ছিলেন, বাইরেই ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে মন্ত্রী থাকা অবস্থায় একটি সরকারি টাকা আত্মসাৎ করেছে, কেউ প্রমাণ করতে পারেনি, কেউ মামলা দিতে পারে নাই।
প্রমাণ হয় জামাত ইসলামী নেতৃবৃন্দ ক্ষমতায় গেলে দুর্নীতি তো করবেই নাই, দুর্নীতি করতেও দেবে না। শুধু তাই নয়, সেই সময় আমাদের আঠারো জন এমপি ছিলেন, একজন এমপির বিরুদ্ধে দুর্নীতির মামলা কেউ করতে পারে নাই। অতএব আমরা পরীক্ষা আগে উত্তীর্ণ হয়ে গিয়েছি। এই দলকে যদি আপনারা, সেই নেতাদের দল আমরা, সেই নেতাদের কর্মী আমরা, তাদের শিক্ষাতেই আজকে আমরা এগিয়ে এগিয়ে এসেছি। আল্লাহ যদি আঘাত করেন, আপনাদের ভোটে যদি জামাত ইসলামী দায়িত্ব পায়, ইনশাআল্লাহ আমরা সর্বক্ষেত্রে দুর্নীতিমুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, সেই দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, সন্ত্রাসকে নির্মূল করার জন্য, চাঁদাবাজি অপকর্ম নির্মূল করার জন্য আমরা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় যদি ভোট দেই, ইনশাআল্লাহ জনগণের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আসুন আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাই। জামাত ইসলামী একমাত্র দল, যে দলের এমপি প্রার্থী ঘোষণা করার পরেও কোন পত্রিকা, কোন মিডিয়া লিখতে পারে নাই কোথায় আমাদের এমপি প্রার্থী নিয়ে গোলমাল হয়েছে, দুইজন তিনজন দাঁড়িয়েছে, পরস্পরের মারামারি হয়েছে, একই প্রমাণ কেউ দেখাতে পারবে? যে দল ক্ষমতায় যাওয়ার আগে নিজেদের ক্ষমতার লড়াই হয়, সেই দল ক্ষমতায় গেলে দেশের কি অবস্থা হবে? দেশের বারোটা বেজে যাবে। তো ওই দল ক্ষমতায় থাকা অবস্থায় পাঁচবার দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছিলেন, আবার ক্ষমতা দেখে আপনারাও দশবার চ্যাম্পিয়ন করতে চান? আমাদের দেশকে আমরা ভালোবাসি, এই দেশের নাগরিক আমরা, এই জাতীয় চাঁদাবাজ সন্ত্রাসীদের হাতে দেশকে তুলে দিতে পারি না। দামাল ছেলেরা সেই জন্য দেশ স্বাধীন করেনি, পাঁচই আগস্ট সেই জন্য রক্ত দেয়নি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আর একটি কথা বলেই শেষ করব। অনেকে গুজব ছড়ায় বলে জামাত ইসলামী ক্ষমতায় গেলে মেয়েদের ঘর থেকে বের হতে দেবে না, সবাইকে বোরখা পরতে হবে, সবাই মাথা টুপি দিতে হবে ইত্যাদি ইত্যাদি বলে। আমি আপনাদেরকে শুধু এই একটু এক মাসের আগে পিছিয়ে ফিরাইতে বলবো। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের প্রথম সভাপতি আমি ছিলাম। আমরা তখন কাজ করতে পারতাম না, প্রকাশ্যে নামাজ পড়তে পারতাম না, আমরা গোপনে নামাজ পড়তাম, গোপনে কাজ করতাম। তখন থেকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পর্যন্ত শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যত প্রকাশ্যে কাজ করতে পারত না। পাঁচই আগস্টের বিপ্লবের পর, পর পরিবর্তনের পর যে ডাকসু নির্বাচন হলো, সেই ডাকসু নির্বাচন ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন করলো। আলহামদুলিল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা পড়ে? যারা বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্র তারাই পড়ে। লক্ষ লক্ষ লোক ভর্তি পরীক্ষা, ছাত্র ভর্তি পরীক্ষা দেয়, পাশ করে মাত্র কয়েক হাজার। সেই মেধাবী ছাত্রদের প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে ডাকসুতে ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় অর্জন করে নাই, শুধু সতীত ইতিহাসকে ম্লান করে দিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় মনের স্বতন্ত্র বাংলাদেশ। সেখানে গেলেই দেখবেন তক্ত ঝক্ত রাস্তাঘাট, সেখানে শিক্ষার্থীরা আগে যখন বিছনায় শুতো, এখন তারা খাবার পেয়েছে, পানি পেয়েছে, তারা অনেক কিছু এসি পেয়ে পাচ্ছে, আরো অনেক কিছু দেবে। তারা আগে ডাকসুর নির্বাচিত মেম্বার সদস্যরা কি করেছেন? অর্থাৎ ডাকসুর টাকা পকেটে নিয়ে গেছেন। অতএব সৎ লোক যদি দায়িত্ব পায়, সততার সাথে দায়িত্ব পালন করলে একটি পয়সা দুর্নীতি হয় না। আর দুর্নীতি না হলেই তার উন্নয়ন হয়। তার প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ছাত্র এই ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী আসবে। আপনাদের ফখরুদ্দিন মানিক এই ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। আমি যখন মহান কেন্দ্রের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, তখন সেই শিবিরের সভাপতি আমার ছোট, আমি তাকে স্নেহ করি যে আপনাদের পক্ষে নির্বাচিত করার জন্য জামাতের পক্ষ থেকে নমিনি করা হয়েছে। সে জেল খেলেছে। আপনাদের এখানে অন্যকে যাদেরকে দেওয়া হয়েছে, যারা বড় বড় করে, তারা কি জেলে গিয়েছেন? জেলে যান নাই। আপনাদের কাছে আসেও না বেশি, কিন্তু নির্বাচনে আছে। তাদের বিশ্বাস, টাকা আছে, গরিব মানুষকে টাকা দিয়ে ভোট কিনে ফেলবো। আপনারা টাকা নেবেন কিনা আপনাদের দায়িত্ব, কিন্তু আর পুরাতন দলকে, পুরাতন মার্কাকে ভোট দিয়ে আবার নিজে খাতে পড়ার চেষ্টা করবেন না। আপনারা নতুন দল, নতুন মার্কাকে বেছে নিন, যা ইতিমধ্যে প্রমাণ দিয়েছে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, যেখানে মেয়েরা মেয়েরা ছাত্রীরা পর্দা করে না, হয়তো নামাজও ঠিক মতো পড়ে না। আমি একজন দেখলাম এক মিডিয়াতে এক লোক জিজ্ঞেস করতে সাংবাদিক মেয়েটাকে যে তুমি কাকে ভোট দিয়েছো? ও বলেছে ইসলামী ছাত্র শিবিরকে। তখন বলে যে ইসলামী ছাত্র দিয়েছো কেন? ও তো রক কাটে, ওতেই সে ইত্যাদি করবে। তো আমি রক কাটে কি জানি না, তবে তাদের কাছে আমি নিরাপদ। ভালো করে খেয়াল করবেন, ভালো করে খেয়াল করবেন। আমরা তো বুড়া, আমাদের কাছে নিরাপদ সবাই থাকবে। তো টকবগে রক্ত যুবক যারা মেয়েদের দিকে লোলুপ দৃষ্টি তাকায়, সেই মেয়েরাই আজকে বলে ইসলামী ছাত্র শিবির কাছে আমি আমি নিরাপদ। আপনারা মনে রাখবেন, যারা মহিলা বোনদেরকে আপনার ভুল বুঝায়, জামাত ইসলামী ইসলাম নিয়ে ক্ষমতায় যাবে। ইসলামের কাছে সবাই নিরাপদ, নারী পুরুষ বৌদ্ধ খ্রিস্টান সবাই নিরাপদ। আমি অমুসলিম ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের বিরুদ্ধে একটা অপপ্রচার চালানো হয়, জামাত ইসলামী গেলে আপনাদের ধর্মবাদ দিবে, আপনাদের এই সেই ইত্যাদি করবে। আমি শুধু একটা কথা বলতে চাই, আপনারা মনে করে দেখুন, দুই হাজার চব্বিশ সালে দুর্গাপূজা হয়েছে, অসংখ্য জায়গায় মূর্তি ভাঙা হয়েছে, পূজা মণ্ডপ ভাঙা হয়েছে, দোষ দিয়েছে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীকে। কিন্তু আজকে বলুন তো, দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজা হয়েছে, কোন মিডিয়া একটা খবর দিতে পেরেছে যে কোন দুর্গাপূজা মণ্ডপে হামলা করা হয় নাই? কেন হয় নাই? এখন যারা ভাঙছে তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে। তারাই তাদের কাছে হিন্দুরা নিরাপদ ছিল না, আমাদের কাছে নিরাপদ ছিল। চব্বিশ সালে ক্ষমতা আসার সরকার পরিবর্তনের পর জামাত ইসলামের আমির বলেছিলেন, অন্য যার যার ধর্মকে পালন করবে, হিন্দু ধর্ম তাদেরকে ক্ষতি করতে না পারে, আমাদের লোকদের নির্দেশ দিয়েছে পাহারা দেওয়ার জন্য, আমরা পাহারা দিয়েছি। অতএব হিন্দু মহিলা মনে করবেন না জামাত ইসলামী ক্ষমতা আসলে আপনার ধর্মের কোনো সমস্যা হবে, আপনি সবচেয়ে নিরাপদ থাকবেন। এই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো, দল মত ধর্ম নির্বিশেষে নারী পুরুষ সবাই মিলে ঐক্যবদ্ধ হবে। আগামী দিন ইনশাল্লাহ আমরা আল্লাহর মেহেরবানিতে আপনাদের ভোটে দায়িত্ব পাই, ইনশাল্লাহ বাংলাদেশকে নতুন বাংলাদেশ করে তুলবো আমরা ইনশাল্লাহ।